২০০৬ সালে ঈদুল আযহার দিন সকালে সাদ্দাম হুসেইনের মেয়ে রাঘাদ সাদ্দাম তার বোন ও তাদের সন্তান নিয়ে টেলিভিশনের সামনে বসেছিলেন। আম্মানের নিজ বাড়িতে টেলিভিশনের সামনে বসে সেদিন দেখছিলেন তার বাবাকে ফাঁসির কাষ্ঠে নিয়ে যাওয়ার দৃশ্য, যে কাষ্ঠে সাদ্দাম হুসেইনকে ঝুলানো হয়েছিল। ১৯৭৯ সাল থেকে দেশটির ক্ষমতায় ছিলেন তিনি। ২০০৩ সালে ক্ষমতাচ্যুত ও মার্কিন নেতৃত্বাধীন জোটের সদস্যের হাতে আটক হওয়ার পূর্ব পর্যন্ত ইরাক শাসন করেছেন সাদ্দাম। দড়ি গলায় জড়ানোর আগে মাথায় টুপি পরতে অস্বীকার করেছিলেন তিনি। চোখের কোণেও পানি ছিল না। ইরাকের একটি টেলিভিশন চ্যানেল এ পর্যন্ত এই ঘটনার দৃশ্য দেখিয়েছিল, কিন্তু মোবাইল ফোনের ক্যামেরায় ধারণ করা দ্বিতীয় একটি ভিডিও দেখা যায়। দেখা যায় সাদ্দাম হোসাইনের মৃত্যুর দৃশ্য। ফাঁসি কার্যকরের কয়েক ঘন্টার মাথায় ওই ভিডিওটি প্রকাশ করা হয়। ১০ বছর আগে বাবার ফাঁসি কার্যকরের পর এই প্রথম গণমাধ্যমের সঙ্গে কথা বললেন সাদ্দাম হোসাইনের মেয়ে রাঘাদ। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে সাদ্দাম হোসাইনের ফাঁসি বিষয়ে তিনি বলেন, আমি ওই দৃশ্য কখনোই দেখিনি, এটি দেখতেও চাই না। ১৯৮২ সালে ইরাকের ১৪৮ শিয়াকে হত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল সাদ্দাম হোসেনের বিরুদ্ধে। রাঘাদ হোসাইন তার বাবার ফাঁসিকে সম্মানজনক বিদায় বলে মন্তব্য করেছেন। জর্ডানের রাজধানী আম্মান থেকে সিএনএনকে টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, তার মৃত্যুর বিবরণ অত্যন্ত ঘৃণ্য এবং বেদনাদায়ক, তবুও এটি সম্মানজনক মৃত্যু। ২০০৩ সালে ইরাকে মার্কিন হামলার পর থেকে আম্মানের শরণার্থী হিসাবে আশ্রয় নিয়েছেন তিনি। রাঘাদ হোসাইন বলেন, আমি মনে করি না তার চলে যাওয়া এর চেয়েও মহৎ হতে পারে, কারণ তিনি এমন এক ধরনের মৃত্যুকে বরণ করেছেন যা আমাকে, আমার বোনকে এবং তাদের সন্তানকে গর্বিত করেছে। এছাড়া যারা তাকে ভালোবাসতেন তারাও গর্বিত করেছে এবং তাদের হৃদয়ে রয়েছে তার জন্য একটি জায়গা। সাদ্দাম হোসেনের মৃত্যুর পর মার্কিন প্রেসিডেন্ট জন ডব্লিউ বুশ বলেছেন, ইরাকি জনগণের দৃঢ় সংকল্প ছাড়া সাদ্দামের ফাঁসি কার্যকর করা সম্ভব ছিল না। আফগানিস্তানে সহিংসতা ও বিশৃঙ্খলার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন রাঘাদ। তার প্রত্যাশা, উত্তরসূরিদের চেয়ে ব্যতিক্রম হবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাঘাদ বলেন, এই মানুষটি মাত্র ক্ষমতায় গেছেন। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে রাজনীতি সম্পর্কে তার উচ্চ পর্যায়ের চেতনা রয়েছে, যা ব্যাপকভাবে তার আগের প্রেসিডেন্টের চেয়ে ব্যতিক্রম। প্রতিদিন নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।